করতে পারলাম না। এ যুবকেরা, তরুণেরা, জিন্দেগিটা আল্লাহ কেন দিয়েছে, এই জিন্দেগিতে কেন দিয়েছে, কি কাজ আল্লাহ পাক করতে বলেছে, ওইগুলো তোমাকে করতে হবে। যদি করে যেতে পারি, আল্লাহ পাক তোমার আমার জন্য চিরশান্তির জান্নাত রেখে দিয়েছে। জান্নাত শুনেছি আমরা সবাই, জান্নাতের শান্তি কত জানে। এ যুবকেরা, তরুণেরা, জান্নাতীদের ঘরে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, রাস্তায় যেতে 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 এত সুন্দর মনোরম পরিবেশ দেখে জান্নাতীরা মনে করবে এটাই হলো জান্নাত, ওখানেই বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে না, এটা নয়, এটা তো রাস্তা আরো আগে রয়েছে, চলো। তাদেরকে আবার নিয়ে যাওয়া হবে। কিছুটা যাওয়ার পরে আরো সুন্দর মনোরম পরিবেশ আসবে, সেটা দেখে জান্নাতীরা মনে করবে এটাই হলো জান্নাত। তারা সেখানে বসে পড়বে। আবার ফেরেশতারা বলতে লাগবে, এ আল্লাহর বান্দা বান্দি রে, এটা জান্নাত নয়, আরো আগে, আরো আগে। এইভাবে তাদেরকে নিয়ে যাওয়া হবে। যখন মেয়ে জান্নাতে ঢুকবে, জান্নাতের খাদেমা যাদেরকে হুর বলা হয়, তারা ইন্তেজারে থাকবে। তারা আপনাকে আহলান সাহলান, মারহাবা মারহাবা, মুবারকবাদ welcome করে নিয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, যা শখ করবে, যেটাই খাবার ইচ্ছা করবে, শুধু অন্তরে জাহির হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতি দিগকে সেই নিয়ামতের খানা খাওয়াবে। আল্লাহ, কেউ আপনাকে বলল তুমি এখানে একটা বাজার দাও বা দোকান দাও বা কারবার দাও, কিছুদিন লস করলো, একদিন তোমার লাভ হবে, এত লাভ হবে লসটাও উঠে যাবে। আমরা যেই ব্যবসা করি প্রথমে একটু লসে খদ্দের ধরার জন্য করি না, করি না কি গো? তাহলে এই সুন্দর নিয়ামতের জান্নাত লিবার জন্য দুনিয়ায় লস তো নয়, তারপরও চোখের নেশা যেটা, একটু গান, একটু যাত্রা, একটু নাচ, একটু মদ, একটু জেনা, একটু ব্যভিচারী, এইসব তো চোখের নেশা। এতে কি শান্তি আছে বলুন? এতে শান্তি না, এতে আরো অশান্তি বেশি। পৃথিবীর যেসব দেশে এগুলো প্রচলন ব্যাপকভাবে আছে, খেয়াল দেখো, পৃথিবীতে সব থেকে মডার্ন উন্নত দেশ আমেরিকা। খবর লাও, কন্যার গর্ভে সন্তান কার মার করবেন? বাস্তবটা জানাবার জন্য বলছি, বাপের আজকে তারিখের কথা বলছি, নিরাপদ নাই।
মাকে হত্যা করছে ছেলেরা, নিরাপদ নয়। ডেলি ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ডেলি ডাকাতি হচ্ছে, রুখতে পারছে না। কিন্তু ইসলাম এমন একটা সিস্টেম দিয়ে গেছে, আমাদের তো নাই ইসলাম আমাদের কাছে, যেটুকু আছে কত আমার মায়ের সম্মান আছে। আপনার মায়েদের আছে না? এই আপনারা বলুন, মাকে সম্মান করেন না? এটা তো ইসলাম। যেটুকু আছে ওইটুকুতে বাপের সম্মান আছে না? যেটুকু আছে মর্যাদা পাই না, পাই না। কিন্তু খোঁজলে দেখো বাইরের দুনিয়ায় সকাল হলো সেজে গুজে স্বামী একদিকে, স্ত্রী আর একদিকে, এই এক পার্কে ও এক পার্কে। কথা বুঝে আসে? বাচ্চাটা কুকুরের কাছে, ঘরে গৃহপালিত কুকুর রেখে দিয়েছে, কুকুরের কাছে বাচ্চা রেখে গেছে, ও তাকে লালন পালন করছে। কথা বুঝছেন না বোঝেন না? এইটা কি জিন্দেগি? আস্তে আস্তে আমরা তো ওই দিকেই যাচ্ছি। আরে আসো, আমার রাসূলুল্লাহ দিকে আসো। আমার নবীর কদমে যারা এসেছিল শান্তি কি জিনিস তারাই পেয়েছে। মাত্র একটা কাপড় ছিল স্বামী স্ত্রী, একটা কাপড়। আর আজকে আমাদের বাড়িতে এক ডজন দু ডজন করে আছে, শান্তি আছে? কিন্তু সাহাবীর একটা কাপড়, রোজ ফজরের নামাজ পড়ে সালাম যেই ফিরায় সাহাবী পালিয়ে যায়, দোয়া না করে চলে যায় ঘরে। একদিন এক সাহাবী রাসূলকে আগে থেকে বলে দিয়েছে, আপনার ওই সাহাবীটার নামাজ পড়েই সালাম ফিরিয়েই চলে যায়, দোয়া চাই না। আল্লাহর নবী পরের দিন সালাম ফিরিয়ে ঘুরে চার সাহাবী উঠে যাচ্ছে। সাহাবী যাচ্ছ কোথায়? চোখ দিয়ে পানি পড়ল, শুয়ে হুজুর আমাকে ইজাজত দেন। বসো, এত তাড়া কিসের? কি হয়েছে তোমার? রোজ তুমি চলে যাও কেন? চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ নবী সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি কিছু বলেন চুপ থাকাটা আমার জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে। কেন আপনার আদেশটা মানা হলো আল্লাহর আদেশ মানা। আপনি যখন বলেছেন কি হয়েছে, আমাকে তেমন কি রাখা যাবে? আল্লাহ নবী সাহাবী কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার পরনার মাত্র একটাই কাপড় রয়েছে, এই কাপড় পরে যখন আমি নামাজ পড়তে আসি, আমার স্ত্রী নিজেকে ঘরের মধ্যে লুকিয়ে রাখে বা একটা গর্তের মধ্যে সে নিজেকে লুকিয়ে রাখে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নামাজটা পড়ে নিয়ে দ্রুত গিয়ে কাপড়টা খুলে নিজেকে গর্তের মধ্যে বা কোণেতে লুকিয়ে ফেলি, এই কাপড়টা আমার স্ত্রীকে দিয়ে দিই, ওই স্ত্রী কাপড়টা পরে নামাজটা আদায় করে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফজরের সময় তো শেষ হতে যায়, এই দোয়া করতে গেলে ওয়াক্ত চলে যাবে, নামাজটা স্ত্রীর কাজা হয়ে যাবে। তাই আমি দোয়া না চেয়ে রোজ দ্রুত চলে যায়। এই কথাটা শোনার সাথে সাথে আল্লাহ নবীর চোখ দিয়ে পানি জারি হয়ে যায়, সাহাবাদের চোখ দিয়ে পানি জারি হয়ে যায়। আল্লাহ নবী আসমানের দিকে হাত তুলে বলতে লেগেছে, হে আল্লাহ, আপনার জন্য আমি মুহাম্মাদের জন্য এরা প্রেম ভালোবাসা করতে গিয়ে আজকে এরা কোন জায়গাতে পড়ে আছে। তথাপি দুনিয়ার লোভ লালসায় হারামের একটা কাপড় নাই না, দুনিয়ার লোভ।